Audio Jungle.
আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি তানভীর, ইটালি ভেরোনা শহর থেকে। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা Telegram গ্রুপ প্লাস একটা Facebook Group খুলেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য।
Audio Jungle. Audio Jungle.
তো আজকের ভিডিও টপিকস হয়তো আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আপনি কি পাঁচ মিনিটে কিংবা দশ মিনিটের ভিতরে কোটার ভিতরে আছেন। দেখেন, এই জিনিসটি কেউই বলতে পারে না। এইবার সিচুয়েশনটা হচ্ছে একদম ভিন্ন। শুধু এইবার না, গতবারও প্রথম এক মিনিটের কাগজ দেখাচ্ছে যে হ্যাঁ কোটার ভিতরে আছে, কিন্তু এক মিনিটের পরে এটা দেখাচ্ছে না যে কোটার ভিতরে আছে না নাই। এটা কিন্তু আপনাদেরকে আমি বাস্তব প্রমাণ দিয়ে দিছি। কারণটা কি, সিজনালের ক্ষেত্রে দেখা গেছে আমি আমি নুলস্তা উঠাইছি, এর আগের দিন ছিল কোটা নন ডিসপোনিবল, পরের দিন কিন্তু আমার ডাইরেক্ট নুলস্তা হিসেবে পড়ছে। এটা কিন্তু আপনাদেরকে আমি ডাইরেক্ট বাস্তব দেখাইছি যখন আমি নুলস্তা উঠাইছি। তো এই জন্য আপনাদেরকে আমি বলি যে আপনি তিন মিনিট আছেন, পাঁচ মিনিট আছেন, ওয়েট করেন ভাই, এখনো অনেক সময়। কারণ মার্চে মাত্র জমা দিচ্ছেন, তারা সারা বছর লাগায় দিতে পারে, তারা সারা বছর লাগায় দিতে পারে। তারা কোন সিস্টেমটা করতেছে আমি আপনারা বলি, ইমিগ্রেশন অ্যাজ আ প্রেফেক্তুরা কোন সিস্টেমটা করতেছে, তারা প্রথম দুই মিনিটের কাগজ দেখতেছে, দুই মিনিটের ভিতরে অনেকেরা নুলস্তা দিতেছে, অনেকেরা কমিউনিকেশন পাঠাইতেছে। কমিউনিকেশন যাদেরকে যাদেরকে পাঠাইতেছে দশ দিনের একটা টাইম দিতেছে যে আপনার এই কাগজ বাকি আছে, দশ দিনের ভিতরে আপনারা এই কাগজটা আমাদের কাছে জমা দেন। ওকে, যখন দশ দিন চলে যাবে ওই কাগজগুলি রিজেক্ট হবে, তখন পরের দুই মিনিটের কাগজ এগুলি হাতে নিবে, তারপর আবার আপনাদেরকে দেওয়া শুরু করবে। এদের সিস্টেমটা হচ্ছে এইরকম। হুম তো আপনারা অনেকে মানে অধৈর্য হয়ে গেছেন, খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে গেছেন, আপনারা ধৈর্য ধরেন। এর মধ্যে কথা আছে, আপনাদেরকে আরেকটা মানে ক্যালকুলেশন শিখাই দিই। আপনার প্রথম যখন আপনারা ক্লিক ডেতে আপনারা হিসাব পাইছেন তিন চার দিন পরে কিংবা দুই দিন পরে আপনারা হিসাব পাইছেন যে প্রথম পাঁচ মিনিটে এতটি কোটা জমা হয়েছে, প্রথম চার মিনিটে এতগুলি কোটা জমা হয়েছে, এটা কিন্তু অনেক ব্লগাররাই বলছে, ঠিক আছে? তো আপনারা ওই জিনিসটা ক্যালকুলেট করবেন যে প্রথম পাঁচ মিনিটের ভিতরে আছেন কিনা। তাছাড়া এখানে আরেকটা দেখবেন যে আপনার যেই শহর থেকে জমা দিচ্ছেন সেই শহরের কোটা কত। যদি একশো কোটা হয় মনে হয় না এক মিনিটও যাবে, একশো কোটা হলে এক মিনিটও জায়গায় তিরিশ সেকেন্ড যায় কিনা সন্দেহ, ঠিক আছে? তো এইটাই বুঝে নিন, একশো কোটা হলে তিরিশ সেকেন্ডও যাবে না। আপনারা এর মধ্যে কথা আছে, যারা অনেক আছে রিসিট ব্যবসা করছে, অনেকে আছে মনে করেন যে ভুয়া কাগজ দিছে।
হুম, এটাও আপনাদের দেখতে হবে। অনেক কিছু ক্যালকুলেশন মিলায়া বুঝছেন, কেউ সঠিক কোনো তথ্য দিতে পারে না। আমি যে জিনিসটা ক্যালকুলেশন করি যে আমার রিসিপ্টটা অরিজিনাল, ওকে, আমি কত মিনিটে কাগজ জমাচ্ছি, এত মিনিটে, এই জায়গায় কত কোটা দিছে, এত কোটা, ঠিক আছে, হ্যাঁ আমি আশাবাদী, আমি আশা রাখতে পারি। যদি আমার রিসিট আমার মালিক যদি ঠিক থাকে, আমি দশ মিনিটেও যা কাগজ পেতে পারি, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কারণটা কি, তাদের যে সিস্টেমগুলি এখন প্রথম দুই মিনিট তিন মিনিটের কাজ চলতেছে, দশ দিন পরের থেকে আবার পরের দুই মিনিট তিন মিনিটের কাগজ হাতে নিবে। আপনারা অধৈর্য হবেন না, আপনারা সবাই মোটামুটি যাদের কোটার মধ্যে আছে, যাদের মালিক ভালো, যাদের সবকিছু কাগজপত্র দেওয়ার এবিলিটি আছে, আপনারাই নুলস্তা হাতে পাবেন। আর বাকিটা হচ্ছে আল্লাহর হাতে, ঠিক আছে। রিজিকের মালিক আল্লাহ, আমি সবসময় বলি রিজিকের মালিক আল্লাহ। তো আপনারা হয়তো বা অনেকে জানেন যে দুই হাজার তেইশে, দুই হাজার বাইশে, দুই হাজার তেইশে সাতাশে মার্চে যে আবেদন হয়েছিল, সেখানে প্রচুর পরিমাণে নুলস্তা জাল আসছে। দুই হাজার তেইশে ডিসেম্বরে পেপার জমাইছে, এটাও আপনারা হয়তো বা অনেকে শুনতে পারছেন যে গতকালকে প্রচুর পরিমাণে নুলস্তা মানে রিজেক্ট করছে, ঠিক আছে। অনেকে অনেককে অ্যাপয়েন্টমেন্টও দেয়নি, কারণ তাদের নুলস্তার সাথে পাসপোর্টের সাথে ম্যাচ করে না, তার মানে এটা জাল, এটা ফেক। তো আপনারা এই জিনিসটি থেকে সাবধান থাকবেন। আপনারা যখন রিসিট হাতে পান, আপনারা তো রিসিট নিয়ে সবাই দৌড়াদৌড়ি করেন, আপনারা যখন নুলস্তাটা হাতে পান, নুলস্তাটা আর কাউরে দেখাইতে চান না, ঠিক আছে ভাই। আপনি নুলস্তাতে কেউ আসতে পারবে না। আপনি খুব মানে খুব সতর্কতার ভাবে আপনারা আপনাদের নুলস্তাটা অন্তত চেক করেন, এত টাকা দিতে পারেন, অত টাকা দিতে পারেন, নুলস্তাটার জন্য লাগলে আপনি আরো দশ হাজার খরচ করেন না, আরো দশ হাজার খরচ করেন। আপনার নুলস্তাটা চেক করার পরে আপনারা লেনদেন করেন। এছাড়া এছাড়া নুলস্তা এখন চেক করার একটা ভালো সুবিধা দিছে ভিএফএস গ্লোবাল। আপনারা যখন মেইল করবেন, আপনাদের যদি নুলস্তা অরিজিনাল হয় আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, নুলস্তা যদি ফেক হয় নুলস্তা আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট দিবে না। এটাতে আপনারা বুঝে যাবেন। ওকে, ডাইরেক্ট চেক করতে পারতেছেন, আপনারা ডাইরেক্ট চেক করতে পারতেছেন ভিএফএস গ্লোবাল দিয়ে। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, তো আপনারা একটু খেয়াল রাখবেন যে কোটা দেওয়া শেষ হয়নি, দুই হাজার তেইশেরও না, দুই হাজার চব্বিশেরও না, ধৈর্য ধরেন, আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।